বন্ধুরা আবার আপনাদেরকে বলতে চাই অনেকে বলে আমরা এখন বলবে আমার মনে করাই আমরা বত্রিশ নম্বর আসতে চাইতে বস কিন্তু এই যে সুশীল লোকচক যে ওইখানে শহীদ পরিবার কি এই খুঁজে নিয়ে এসছে আমাদের চাপের আবার বসছে খুলে কাজ যাই করেন কিন্তু ময়লা বইলে থাকতে পারবে না বিরাট ব্যাপার আপনাদেরকে একটা কথা বলতে চাই এই সুশীলের একজন কি বসছে এইরকম গণহত্যা কইরা ওইখানে বৈশা যে এখনো কোসাই নারীতে হুমকি ধামকি দেয় তার বিরুদ্ধে কয়জন শশীর এখন পর্যন্ত বিস্তা বিস্তা কলাম লেখছে সেইটা লিখতে পারেন না আর আমার শহীদ পরিবার এখন পর্যন্ত কোনো বিচার পায় না আর সে যদি ওই অনুষ্ঠানের প্রতিবাদে ওইখানে একটা ইট খুলে নিয়ে সে নিজেরা শান্তি দিতে পারে সেখানে মগ বলেন না এখন যেই ভাষায় গালি দেওয়া লাগে তবে করছি আমি ইলেকশন করব ওই জন্য কিছু না একটা কথা বলি যেহেতু আহ্নিকে এই কথাটাও বলতে পারে যে আমরা এইখানে বসে আছি এখন আমরা হাব্নিগের হেড কোয়ার্টারে যাবো

একজনকে যদি টার্গেট করা হয় সেটাকে আমাকে টার্গেট করা হয়েছে আমাকে বলা হয়েছে কোনো দুই দিনের মধ্যে যেন আমি সন্ধ্যায় বাসায় ফিরি আমি শুধু বলেছিলাম আমি যেখানে যাই আর না যাই আমি ডাক তো দশটা মিডিয়া আসে আমি ডাক দিলে বিশজন লোক আসে আমার যে আপনারা নিরাপদ থাকতে বলেন আজকে যদি হয় আমি বিশ্বাস করি আমি কোনো এসাই নাম চাইনি হয়তো আমি পাবো কিন্তু যে ভ্যানওয়ালা সবজিওয়ালা যে মাদ্রাসার শিক্ষার্থী জিরো ধরে গিয়ে তার বাবা মা তার সন্তানকে হারিয়ে অসহায় হয়ে গেছে সে বোনের মাসি দিয়ে চাইবে বলেন আমাকে অনেকে বলে আমাদেরকে তোমরা বেশি মূর্খ আম ভাই प्रैक्टിക്കাল যদি হইতাম তাইলে এতদিনে উপদেশ সভা আনন্দ চাঁদাবাজি অথবা সতী সামনে ঘুর ঘুর করতাম পারে একটা টাকা ধরেই না 1 টাকার কাছে চাই না সেই জিনিসটা দিয়ে আমরা একটা মৃত্যু চাই বন্ধু আমার সামনের ইলেকশন শুরু সামনের ইলেকশন শেষ না আমরা এমন রাজনীতি করবো ইনশাআল্লাহ এই রাজনীতির মডেলে আগামী বিশ বছর পর বাংলাদেশের রাজনীতি বদলে দিতে বাধ্য হবে বন্ধুরা আমার আজকে আমি আপনাকে বলতে চাই আমি নিজেকে এখানে টোট হিসেবে ব্যবহার করছি আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি আমার পরিবারকে বলে যেহেতু তারা আমার ব্যাপারে অনেক বিনিয়োগ করেছে কালকে আওয়ামী লীগের অনেক পেস থেকে আমি এখানে সকাল থেকে বসেছিলাম সারা রাত ঘুমেনি আমরা এক মিনিট প্রচন্ড অসুস্থ সেনারা বলতে না পারে সই গেছে আমার কিন্তু দশজন পাহারা দিয়ে নাই যদি ওরা গুলি চালাতে আসে এসে চালাক যেহেতু আসে নাই আমরা মিছিল নিয়ে এখন তাদের কাজ চলে যাবো এরপরও যদি তারা জন এটাকে না কেন